ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে নিয়ে বর্তমানে একটি আলোচনা এবং সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। বিশেষ করে তার পদত্যাগের বিষয়টি এখন ব্যাপকভাবে মিডিয়া পাড়াতে তোলপাড় তুলকালাম কাণ্ড ঘটে যাচ্ছে। আসলে আদৌ কি ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করবেন বা এই বিষয়টা নিয়ে এতটা আলোচনা বা সমালোচনার পিছনে কি এমন কারণ রয়েছে? আজকে আমরা বিভিন্ন পত্র পত্রিকা এবং বিভিন্ন মিডিয়া মারফত যেই তথ্যগুলো প্রকাশিত হয়েছে সেই বিষয়গুলো নিয়ে একটু কিছু কথা উপস্থাপন করব ইনশাআল্লাহ। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে সারা পৃথিবীতে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। ডক্টর মোহাম্মদ ইউনুস গতকাল অর্থাৎ গত বৃহস্পতিবার বাইশে মে সংবাদ মাধ্যমে বা তার উপদেষ্টা পরিষদের বৈঠকে হয়তোবা তিনি ব্যক্ত করেছেন যে আমার কথা যদি না শোনা হয় বা আমি যে ডিরেকশন দিচ্ছি সেই ডিরেকশন যদি ফলো না করা হয় তাহলে হয়তো আমি আর এই সরকার প্রধান বা প্রধান উপদেষ্টার দায়িত্বে থাকবো না, এমন একটি কথা হয়তো তিনি বলে থাকতে পারেন। আপনারা জেনে থাকবেন ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনুস মাননীয় প্রধান উপদেষ্টা যখন ক্ষমতা গ্রহণ করেন বা এই পদে পদায়িত হন তখন কিন্তু তিনি একটি কথা বলেছিলেন যে আমাকে আপনারা আনছেন, যদি আমার কথা আপনারা না শোনেন বা আমাকে যদি প্রয়োজন মনে না হয় তাহলে কিন্তু আমি এই পদে থাকব না, এমন একটি কথা কিন্তু ইতিপূর্বেই তিনি বলেছিলেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের বিষয়টি নিয়ে এরকম তুলকালাম কাণ্ড চলছে কেন, যার পিছনে কয়েকটি কারণ থাকতে পারে বলে পত্র পত্রিকার নিউজ এবং আলোচনা সমালোচনা দিয়ে আমরা যেটা অনুভব করতে পারি বা অনুমান করতে পারি। যদিও অনুমানের ভিত্তিতে এই কথাগুলো বলা ঠিক নয়, তবুও বলতে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমান সময়ে আসলে অতিষ্ঠ হয়ে পড়েছেন বেশ কিছু কারণে। এক হচ্ছে কিছু উপদেষ্টা মহোদয়ের মানে লাগামহীন কথাবার্তা, অর্থাৎ তিনি যেই কথাগুলো বলছেন এটা ঐক্যের সৃষ্টি না করে বরঞ্চ অনৈক্যের সৃষ্টি করছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি বিভেদ সৃষ্টি করছে। যারা বিশেষ করে এই দেশকে ভালোবাসে, ভালোবেসেই যারা ফ্যাসিস্টদেরকে বিদায় করানোর জন্য ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছিল তাদের মধ্যে একটি অনীহা বা তাদেরকে হেয় প্রতিপন্ন করে যখন কিছু উপদেষ্টা মহোদয়গণ লাগামহীন কথাবার্তা বলছেন, ঠিক এই কথাগুলোর কারণে রাজনৈতিক দলের মধ্যে যেমন অস্থিরতা তৈরি হচ্ছে, তেমনি প্রতিপক্ষগুলোও এই জায়গাতে আরো মানে আসলে আগুনে পেট্রোল ঢালার মতো একটা পরিবেশ এবং পরিস্থিতি তৈরি করে দেশটাকে একটি অস্থির বা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্যই কিছু মহল বা কিছু ব্যক্তি চেষ্টা করে থাকতে পারে বলে এটা বিভিন্ন পত্র পত্রিকা কথা বলছেন।